উনিশশো আটচল্লিশ সালের আগে ইসরায়েলের অস্তিত্ব ছিল না। ইসরায়েল এখনও একটু ক্ষুদ্র রাষ্ট্র, কিন্তু তাকে যেভাবে সাহায্য করেছে সবচেয়ে বেশি মার্কিন সাম্রাজ্যবাদ, রুশ সাম্রাজ্যবাদ এবং অন্যান্য ইউরোপিয়ান খ্রিস্টান সাম্রাজ্যবাদ, তারা সাহায্য করে এই দেশটাকে অত্যন্ত ধনী দেশে পরিণত করেছে। এমনকি এমন ধনী দেশে হয়ে গেছে, অতটুকু একটা স্টেট ভারতের যে কোনো একটা ছোট্ট মানে রাজ্যের সমান ইসরায়েল বিশ্বের ষোলোতম ধনী দেশ। তো এর মূলে হলো এই সাম্রাজ্যবাদীদের সাহায্য। আজকে আমি মার্কিন সাম্রাজ্যবাদীদের বাদীরা কিভাবে সেই উনিশশো উনপঞ্চাশ সাল থেকে সাহায্য করে এসেছে, বিভিন্ন খাতে আর্থিক সাহায্য, সামরিক সাহায্য বা অন্যান্য যেসব সাহায্য করেছে সে সম্পর্কে একটা পরিসংখ্যান তুলে ধরছি। উনিশশো আটচল্লিশ সালে যার জন্ম তাকে সাহায্য করা হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদ উনিশশো উনপঞ্চাশ সাল থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত আর্থিক সাহায্য দিয়েছে তেইশ হাজার একশো বাইশ দশমিক চার মিলিয়ন ডলার, সামরিক সাহায্য উনত্রিশ হাজার চোদ্দ দশমিক নয় মার্কিন ডলার, আর দেশত্যাগীদের জন্য সাহায্য দিয়েছে ছেষট্টি হাজার এইট পয়েন্ট নয়। উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত আমি যে আর্থিক সাহায্যের কথা বলছিলাম ইসরায়েলকে মার্কিন সাহায্য, তো উনিশশো ছিয়ানব্বই এই উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত তারা যে সাহায্য দিয়েছে সেটা আর্থিক সাহায্য হলো তেইশ হাজার এক বারো দশমিক চার মিলিয়ন ডলার, সামরিক সাহায্য উনত্রিশ হাজার চোদ্দ দশমিক নয় মিলিয়ন ডলার, দেশত্যাগীদের জন্য যারা দেশত্যাগী হয়েছে বিভিন্ন দেশ থেকে চলে এসছে তাদের জন্য ছশো দশমিক নয় মিলিয়ন ডলার। এবার মার্কিন অন্যান্য সাহায্য প্রত্যেক বছর প্রায় দু পর্যায়ে দিয়ে, প্রথম পর্যায়ে বারোশো চোদ্দ মিলিয়ন ডলার, আর এক পর্যায়ে চোদ্দ হাজার নশো তেত্রিশ মিলিয়ন ডলার। এই বছরগুলোতে উনপঞ্চাশ থেকে ছিয়ানব্বই এই বছরগুলোতে আর্থিক সাহায্যের পরিমাণ মোট দাঁড়ায় আটষট্টি হাজার তিরিশ দশমিক নয় মিলিয়ন ডলার। এবার বছর ভিত্তিক, এটা তো উনপঞ্চাশ থেকে ছিয়ানব্বই, প্রতি বছর ভিত্তিক পরিসংখ্যান আছে। উনিশশো সাতানব্বই সালে মার্কিনীরা সাহায্য করে বারোশো দশমিক তিন মিলিয়ন ডলার, সামরিক সাহায্য আঠারোশো দশমিক তিন মিলিয়ন ডলার, দেশত্যাগীদের জন্য সাহায্য আশি মিলিয়ন ডলার, মার্কিন অন্যান্য সাহায্য দুই পয়েন্ট এক মিলিয়ন ডলার এক পর্যায়ে, অন্য পর্যায়ে পঞ্চাশ মিলিয়ন ডলার। মোট সাহায্য দাঁড়ায় এই বছরে উনিশশো সাতানব্বইতে তিন দশমিক একশো বত্রিশ তিন হাজার একশো বত্রিশ পয়েন্ট এক দশমিক মিলিয়ন ডলার। উনিশশো আটানব্বইতে বারো হাজার মিলিয়ন ডলার আর্থিক সাহায্য দেয় মার্কিন, আর সামরিক সাহায্য দেয় আঠারো হাজার মিলিয়ন ডলার। দেশত্যাগীদের জন্য দেয় আশি মিলিয়ন ডলার। মোট সাহায্য দাঁড়ায় একত্রিশশো বত্রিশ পয়েন্ট এক মিলিয়ন ডলার। এই উনিশশো আটানব্বই সালে উনিশশো নিরানব্বই উনিশশো নিরানব্বই সালে যে সাহায্য মার্কিন সাহায্য আর্থিক সাহায্য হয় এক হাজার আশি দশমিক শূন্য, সামরিক সাহায্য আঠারোশো ষাট দশমিক শূন্য, দেশত্যাগীদের জন্য সাহায্য সত্তর মিলিয়ন ডলার। মোট সাহায্য দাঁড়ায় ওই বছরে উনিশশো নিরানব্বই তিন হাজার দশ মিলিয়ন ডলার। দু হাজার সালে সামরিক সাহায্য মার্কিনীরা দেয় একশো উনপঞ্চাশ দশমিক শূন্য মিলিয়ন ডলার, সামরিক সাহায্য একত্রিশশো কুড়ি মিলিয়ন, দেশত্যাগীদের জন্য ষাট মিলিয়ন ডলার, মার্কিন অন্যান্য সাহায্য দুশো পঁচাত্তর মিলিয়ন ডলার। মোট সাহায্য দাঁড়ায় এবছরে ওই দু হাজার সালে চার হাজার একশো একত্রিশ পয়েন্ট আট পাঁচ মিলিয়ন ডলার। দু হাজার এক সালে মার্কিনীরা আর্থিক সাহায্য দেয় আটশো আট দশমিক দুই মিলিয়ন ডলার, সামরিক সাহায্য দেয় উনিশশো পঁচাত্তর দশমিক ছয় মিলিয়ন ডলার, দেশত্যাগীদের জন্য যে সাহায্য দেয় সেটা ষাট দশমিক এই ষাট দশমিক শূন্য মিলিয়ন ডলার। মার্কিনী অন্যান্য সাহায্য দুশো পঁচাত্তর মিলিয়ন ডলার। মোট সাহায্য দাঁড়ায় তিন হাজার দশ মিলিয়ন ডলার। দু হাজার সালে যে সাহায্য দেয় মার্কিনীরা সামরিক সাহায্য একশো উনপঞ্চাশ মিলিয়ন ডলার, সামরিক সাহায্য দেয় তিনশো বারো মিলিয়ন ডলার। পঁচাত্তর ওগুলো মোটামুটি চলবে যেগুলো। দু হাজার এক সালে সামরিক সাহায্য দেয় মার্কিনীরা আটশো আটত্রিশ দশমিক দুই মিলিয়ন ডলার, সামরিক সাহায্য দেয় উনিশশো পঁচাত্তর দশমিক ছয় মিলিয়ন, দেশত্যাগীদের জন্য দেয় ষাট দশ ষাট মিলিয়ন ডলার। মোট সাহায্য আঠাশশো ছিয়াত্তর দশমিক পাঁচ মিলিয়ন ডলার। দু হাজার দুইয়ে মার্কিন সাহায্য ইসরায়েলকে দেয় সাতশো কুড়ি দশমিক শূন্য মিলিয়ন ডলার, সামরিক সাহায্য দু হাজার চল্লিশ মিলিয়ন ডলার, দেশত্যাগীদের জন্য সাহায্য ষাট মিলিয়ন ডলার। মার্কিন অন্যান্য সাহায্য এবছর দু পর্যায়ে দেয়, একটা হলো দুশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার আর একটা হলো আঠাশ মিলিয়ন ডলার। টোটাল এই বছরের মোট সাহায্য দাঁড়ায় আঠাশশো পঞ্চাশ দশমিক ছয় মিলিয়ন ডলার। দু হাজার তিন সালে যে আর্থিক সাহায্য দেওয়া হয় ইসরায়েলকে মার্কিনীরা দেয় সেটা হলো পাঁচশো ছিয়াশি দশমিক এক। এবার সামরিক সাহায্য তিন হাজার ছিয়াশি দশমিক চার, দেশত্যাগীদের জন্য উনষাট দশমিক ছয়, মার্কিন অন্যান্য সাহায্য তিনশো পাঁচ মিলিয়ন ডলার। টোটাল সাহায্য এই বছরে সাঁইত্রিশশো পঁয়তাল্লিশ দশমিক এক মিলিয়ন ডলার। দু দু হাজার তিন সালে সামরিক আর্থিক সাহায্য পাঁচশো ছিয়াশি দশমিক এক মিলিয়ন ডলার, সামরিক সাহায্য দু হাজার চল্লিশ পয়েন্ট শূন্য মিলিয়ন ডলার, আর দেশ ত্যাগীদের জন্য সাহায্য ষাট মিলিয়ন ডলার, আর এ সাহায্য অন্যান্য সাহায্য দু পর্যায়ে দুশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার আর আঠাশ মিলিয়ন ডলার, টোটাল আঠাশশো পঞ্চাশ দশমিক ছয় মিলিয়ন ডলার।